আমরা এখন কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি বলে দাও।
স্কুলে বল, স্কুলে যাচ্ছি,
স্কুলে।
স্কুলে যাচ্ছি আমরা এখন,
স্কুলে।
তাই তো? ভর্তি হবে বলে তো। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক
ঠিক ঠিক ঠিক ঠিক ঠিক
ঠিক ঠিক ঠিক ঠিক ঠিক।
ঠিক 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 তা
ঘুরতে যাচ্ছি, কি মজি মজা, ঘুরতে যাচ্ছি,
বলে না ঘুরতে যাচ্ছি না, স্কুলে যাচ্ছি।
মজা মজা।
স্কুলে যাচ্ছি।
স্কুলে যাচ্ছিস?
হ্যাঁ,
স্কুলে কি আছে?
স্কুলে আমি আছি।
হ্যাঁ,
স্কুলে আমি আছি।
তুমি আছো, আর কি আছে স্কুলে?
বলে ফ্রেন্ডস,
ফ্রেন্ডস,
টিচার, madam
টিচার, madam
সবাই আছে
সবাই আছে।
স্কুলে। প্লেগ্রাউন্ড আছে,
একজন আছে,
লাইব্রেরি আছে,
সবাই আছে।
আরো অনেক,
স্কুল ভালো তাই তো?
হ্যাঁ
স্কুল খুব ভালো তাই তো?
হ্যাঁ, জিনিস না
বলে খুব ভালো।
কি ডাইনোসর থাকে না স্কুলে? স্কুল ভালো, আমরা স্কুলে ভর্তি হবো তাই তো? হ্যাঁ হ্যাঁ। ওই কিসে ভাব ভাবনা চিন্তায় পড়ে গেলি তুই? তো ভাবনা কিসে? হ্যাঁ কি বাবা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Monalisar Galpo Kotha নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল তিনজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা। কোথায় যাচ্ছি বুঝতে তো পেরেই গেছো অনেকটা। আজকে আমরা যাচ্ছি আমতলা k e. carmel school বুবলাইয়ের অ্যাডমিশনের জন্য খোঁজ খবর নিতে। এর আগেও আমি একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছিলাম, যেখানে আমি বেহালার আইসিএসই বোর্ডের অন্তর্গত বেশ কটা স্কুলে গিয়ে খোঁজ খবর নিয়েছিলাম অ্যাডমিশনের ব্যাপারে। বেহালায় কার্মেলের একটা ব্রাঞ্চ আছে, তবে মেন ব্রাঞ্চ আমতলায়, তাই আরও আজ এখানে আসা।
না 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 না, yes yes yes, না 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 না, yes yes yes, no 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 no, yes yes yes, no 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 no, yes yes yes, আবার আবার, no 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 no, yes yes yes.
বুবলাইয়ের সাথে থাকলে পরে সময়টা যে কিভাবে কেটে যায় বুঝতেই পারি না।
আপনি মোড়ের মাঝে দেখবেন ভ্যান ফ্যান সব আছে।
এভাবেই মজা করতে করতে আমরা পৌঁছে গেছি আমতলা মোড়। এখান থেকে স্কুল আরও এক কিলোমিটার বা তার অল্প একটু বেশি হবে। এই রাস্তায় জ্যামটা হয় মারাত্মক।
আমতলা মোড়,
ভ্যানে করেই লোকে কি স্কুলে যায়?
আরে সব লোক ভ্যানে করে, যার যেমনি
যে যেখানে যাবে। হ্যাঁ,
যার যেমনি পয়সা অমনি ইয়ে করবে না।
এমনি ভালো কিছু যায় না ভ্যান ছাড়া?
অটো যাবে,
তবে আবার কি ভ্যান কেন যাবে, অটো তো যায় তো।
আরে অটো টোটো আছে সব, তুমি সব এবারে যত পয়সা দেবেন অত অটোর ভাড়া বেশি হবে, ভ্যানের ভাড়া কম হবে।
মানে অটো টোটো ভ্যান সবই আছে স্কুল অবধি। হুম হুম, সে তো হবেই।
পঞ্চ আমতলা মোড়,
মানে সবকিছুই অ্যাভেলেবেল আছে তাই তো গাড়ি থেকে?
আমতলা মোড়ে নেমে।
বাসের জন্য আপনাকে ওই দাঁড়াতে হয়, ওদের সময় সময় আসে তো, টাইম টাইমে আসে।
হুম। এইচ ডি এইট ছাড়া আর কোনো বাস যায় না?
এইচডিএস আছে আর সরকারি বাস আছে, হাওড়া যায়।
ওটা বেহালায় কত অব্দি যায় মানে এই রুটে?
বেহালা হয়ে যাবে তো আপনার, ওই পঞ্চাননতলা হয়ে যাবে।
আচ্ছা পুরোটা। আচ্ছা আচ্ছা।
আমতলা মোড় থেকে স্কুলে যাওয়ার জন্য অটো, টোটো, ভ্যান সবই আছে, কিন্তু এই রাস্তাটায় প্রচণ্ড জ্যাম হয়, তাই অনেকটা সময় হাতে নিয়ে এদিকে আসতে হয়। এই স্কুলে স্কুল বাস থাকলে পরেও ক্লাস ওয়ানের আগে পর্যন্ত বাচ্চাদের স্কুল বাস নিয়ে আসবে ঠিকই, কিন্তু ছুটির সময় গার্জেনদেরই এখান থেকে নিয়ে যেতে হবে, তখন স্কুল বাস আমরা পাবো না। এটা স্কুলে ঢোকার ফার্স্ট বিল্ডিং। আমরা ভেবেছিলাম এটাই হয়তো মেন স্কুলটা, তবে স্কুলটা অনেকটা জায়গা জুড়ে, আর আমাদেরকে অফিসে কথা বলতে গেলেও পরেও এই বিল্ডিংয়ে কথা বলবে না, তার জন্য আমাদেরকে যেতে হবে অন্য বিল্ডিংয়ে। তবে প্রথমে আমার দিকে আমরা সেটা জানতাম না, তাই আমরা প্রথমে এই বিল্ডিংটাতেই চলে এসেছিলাম। আগের বিল্ডিংটা থেকে আরেকটু এগালে পরেই একই ফুটে আছে মেন বিল্ডিং। আমরা এখানে এসেছি মেন বিল্ডিংয়ে কথা বলার জন্য। এখানে এসে যা খোঁজ পেলাম তাতে করে bublai কে ভর্তি করানোর জন্য admission ফর্ম পাবো সেই অগস্ট থেকে বা জুলাইয়ের লাস্ট উইক থেকে, তবে গিয়ে দু হাজার পঁচিশের সেশন থেকে ও ক্লাস স্টার্ট করতে পারবে। আরও যা যা জানতে পারলাম, এখানে স্কুলের admission ফিজ হচ্ছে আঠাশ হাজার টাকা। এছাড়া এরপর স্কুলের বইপত্র, জামা কাপড় সমস্ত কিছু যা যা কেনা হবে তার জন্য অগ্রিম আট হাজার টাকা নিয়ে নেওয়া হয়, মানে টোটাল খরচ হচ্ছে ছত্রিশ হাজার টাকা। আর এখানে মান্থলি ফিজ হচ্ছে উনিশশো টাকা। বেহালার তুলনায় এখানে খরচটা অনেকটা কম। ফর্ম জমা করার পর ইন্টারভিউ আর কাউন্সেলিং সেশনের পরই সিলেকশন হয়। মোটামুটি খোঁজখবর তো নেওয়া হলো, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। এখানে সবটাই ভালো, তবে সমস্যা হচ্ছে একটাই, সেটা হচ্ছে বীভৎস জ্যাম। গাড়ি বুক করে এলে পরও আমাদের এখানে আসতে সময় লেগেছে এক ঘন্টার ওপরে। আর এখানে স্মেলটা এতটাই বেশি বাজে যে আসার পথে bublai রাস্তায় বমি না করে, কারণ আসার পথে গাড়িতেও অলরেডি বমি করেছে, তাই আমরা একটু বেশিই চিন্তিত। এবার তবে বাড়ি ফেরা যাক, আর তার সাথে ব্লগটাও আমি এখানে শেষ করছি।
যে এখানে এখানে ক্যামেরা একটু হাই করে দাও।
হাই,
হাই, তাহলে আমরা এখন বাড়ি যাচ্ছি।
এখন বাড়ি যাচ্ছি, আমি এখন বাড়ি যাচ্ছি, আমি এখন বাইরে যাচ্ছি।
এখানে তাকিয়ে বলো। আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে এদিকে, এই যে এখানে বলো। তাহলে আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে কি করব?
এই
স্নান করব।
তারপর লাঞ্চ করব।
রান্না করবে
তোমার খিদে পেয়েছে?
না,
কি খাবে এখন? কি খাবে?
কিছু খাবো না।
কিচ্ছু খাবো না। বাড়ি যাই, টাটা করে দাও, বাড়ি যাই, বাড়ি যাই, টাটা, বাড়ি যাই।
টাটা, Bye bye.
তোমাদেরও যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, নেক্সট এপ্রিলে তার তিন বছর বয়স হচ্ছে, তারাও তো তাদেরকে স্কুলে ভর্তি করার কথা ভাবছো। তো তোমরাও এখনই বাড়ির কাছাকাছি খুব ঝটপট খোঁজ নিয়ে নাও ভালো স্কুল। আর অলমোস্ট সব জায়গাতেই জুলাইয়ের লাস্ট বা অগাস্টের ফার্স্ট থেকে ফর্ম দেওয়া শুরু করবে, তো তোমরা ফর্মটা তুলতে ভুলো না কিন্তু। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, হেল্পফুল মনে হয়, তাহলে একটা লাইক করে দিও। তোমরা আমার এই ভিডিওকে বেশি বেশি করে শেয়ার করো, যাতে আরও মানুষের কাছে আমার এই ইনফরমেশনগুলো পৌঁছতে পারে। একজন মানুষও যদি আমার এই ভিডিও দ্বারা উপকৃত হয়ে থাকেন, তাহলে আমি আমার ভিডিও বানানোকে সার্থক মনে করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।